হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আমার বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে আসলাম ঢাকার ভিতরেই অত্যন্ত সুন্দর একটি বিনোদন কেন্দ্র, যেটি মিনি কক্সবাজার নামে পরিচিত। তো এখানে কক্সবাজারের মতোই ঘোড়াতে আরোহণ করার জন্য সুব্যবস্থা রয়েছে। তাই আমার বাচ্চারা ঘোড়াতে উঠতে খুবই আগ্রহী প্রকাশ করলো, তাই ঘোড়াতে উঠালাম। তো আমার ছেলে বাচ্চাটাও ঘোড়াতে ওঠার জন্য খুবই আগ্রহী, সে পিছনে পিছনে ঘুরতেছে। আর এখানে একটি নাটকের দৃশ্য ধারণ করতেছে। তারা কেউ কারোর জুতা বা চিপস নিতেছে না। অভিনয়টি সুন্দর ছিল। আমরা এই জলাশয়ে চলে আসলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো পানিগুলো অপরিষ্কার, তো ভালো হবে না, কিন্তু দেখতে পেলাম যে না, সত্যিই ঢাকার ভিতরে এত সুন্দর পানি রয়েছে তা আমার জানা ছিল না। পানিগুলো খুবই পরিষ্কার এবং স্বচ্ছ পানি ছিল। এখানে অনেক পর্যটকরা আসেন। তো ঢাকার ভিতর তেমন কোনো ঘোরা এরকম খোলামেলা জায়গা না থাকাতে এখানে মনে হয় আরও পর্যটকরা বেশি ভিড় করেন। তো উপর দিয়ে যাইতেছিল একটি বিমান। তো এখানে অসংখ্য লোকজন সাঁতার কাটতেছে, পানির দৃশ্য দেখতেছে। তো পানিতে খেলা করে আমার বাচ্চা খুবই আনন্দিত। তো পাশেই রয়েছে খুব সুন্দর খোলামেলা একটি মাঠ, যেখানে আসলে এখানে আপনারা এটিকে বালুর চরও বলতে পারেন, খেলার মাঠও বলতে পারেন। এখন ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যার সময় দৃশ্যটা ছিল আরও অসাধারণ। সব কিছু মিলিয়ে পরিবেশটা ছিল খুবই মনোমুগ্ধকর। তো বাচ্চাদের সাঁতার কাটার দৃশ্যটা ছিল আরও খুব সুন্দর। তো যেখানে আমার বাচ্চারা সাঁতার কাটার জন্য খুবই ব্যাকুল হয়ে পড়ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি ওদের জন্য কোনো এক্সট্রাভাবে কোনো জামা কাপড় নিয়ে যাইনি, তাই ওদের পানিতে ছেড়ে দেইনি। যদিও পানি এখানে গভীরতা খুব বেশি না, কিন্তু দৃশ্যটা ছিল খুব সুন্দর। এই খেলার মাঠটিতে অসংখ্য। ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।